মানে মক্কার জমিনের ইউনিয়ন চেয়ারম্যান আবু জাইল্লা ফাঁড়া নিজের ইউনিয়ন পরিষদে তো সার্টিফিকেট দিয়ে দিছে। আর মুগিরা হারমজাদা, আল্লাহ তারা হারমজাদা কইছে, আমরা তখন আই বোন কই ওই সুলতান মাহমুদ ভাই হাঁকে দিয়ে একখান মারি গেছে, মনে করছে বড় ভাই কি বোঝেনি, তিনি কোরআন সুন্নাহর বাইরে দুই একটা কথা এদিক সেদিক কইবে না, এটা তাই বুঝছে আর হালকা সিগন্যাল দিছে। আল্লাহ তো মোর কইয়া লেছে, কিতা কইছে হারামজাদা কতুল্লিন বাদা জালিকা জানি, এটা সাহিত্যের খেলা, হাকুমকে কন লাগে। তবে কোন নবী বড় কয় না, কারণ এটা নবীদের শান, শানে আজমত, এটা তারা ফলাইট চরিত্রের অধিকারী, এটা আল্লাহর দান, এটা রাখি দিছে। আমরা হাকিমকে কিছু কম লাগে, ঠিক নি রে? নত লেবার ঠিক রাখতে না, ওর কথা কয় না। কইস সুয়ারি হারাইবার সময় কত হেদানি করসা, বিল্ডিং এর কাম একখান ধরিস মাথা শেষ, কে সবজি বার করছে বাড়ি ঘর তৈরি করো, মহিলার আঙ্গুরে বুড়া করে ফেললে মারি ফেললে লাইন আবিষ্কার করছে।